ওইবারে ডাকসু নির্বাচনে তমন রুম রিডিং রুম এবং ক্যাফেটেরিয়া সম্পাদক পদে নির্বাচিত হয়েছে বিপুল সংখ্যক ভোট পেয়ে আর আমি কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচন করেছি এবং শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে নির্বাচিত হয়েছে তো প্রথমে আল্লাহর কাছে সুপ্রিয়া আদায় করতে চাই আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের পরিশ্রম করার সুযোগ দিয়েছেন তৌফিক দিয়েছেন তো সব মিলিয়ে কঠোর পরিশ্রম করেছি আসলে বিগত সময়গুলোতে সে তার জায়গা থেকে কঠোর পরিশ্রম করেছে তো শিক্ষার্থীদের কাছে গিয়েছি তাদের কথা শুনেছি আমাদের কথাগুলো তাদের সাথে শেয়ার করেছি ফাইনালি শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রাখছে এটি অবশ্যই ভালো লাগার যেমন জায়গা একই সাথে দায়বদ্ধতার জায়গা তো আমরা আসলে সেলিব্রেট করতে চাই না আমাদের অ্যাকশনসই হবে সেলিব্রেশন আমরা কাজ করে যেতে চাই এটি আমি কোনো অর্জন মনে করি না অর্জন ঠিক তখনই হবে যখন যেই দিন আমরা দায়িত্ব শেষ করব সেই দিন শিক্ষার্থীরা যদি বলে যে ইউ হ্যাভ ডান ফ্যান্টাস্টিক তখন আমরা বিশ্বাস করি আমাদের সেলিব্রেশনের সময়টি আসবে আর কি আপু আপনাকে বলেন স্বামী একসাথে জয়ী আলহামদুল্লা এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগতেছে স্বামীছি দুইজনই ভালো করেছি আর শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রেখেছে শিক্ষার্থীদের ধন্যবাদ জানাতে চাই সে সাথে সবাই আপনাদেরও ধন্যবাদ আমাদের পাশে ছিলেন এবং আছেন ভালো লাগতেছে অনুভূতিটা অনেক ভালো কি আমি আমার ইশতেহার অতিরিক্ত মাত্রায় অতিরিক্ত মাত্রায় সাজাইনি আসলে আমি সবসময় আমাদের স্টুডেন্টদের সমস্যাগুলো নিয়ে কাজ করেছি সমস্যাগুলো সমাধানের চেষ্টা করেছি সেই জায়গা থেকে এখন আমার কাজ হবে ভবিষ্যতে যে সমস্যাগুলো আসে বা বর্তমানে স্টিল যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করা ইতিমধ্যে আমি কয়েকটা কাজে নেমেছি যেগুলো মানে একটা হলো মাতৃত্বকালীন ছুটি বা বাধ্যতামূলক উপস্থিতি হ্রাস শিথিলকরণ যেটি এটি প্রথমেই করব ইনশাল্লাহ আমি ফিল করেছি যে মাতৃত্বকালীন সময়ে ক্লাস করার বাধ্যবাধকতা থাকায় আপুদের অনেক সময় রিয়াট নিতে হয় অথবা পড়াশোনা বন্ধ হয়েছে এমন আপুর সাথে আমার পরিচয় আছে সে জায়গা থেকে এটা নিয়ে আমি প্রথমে কাজ করবো ইনশাল্লাহ আর সেকেন্ড কাজ হবে আমার সাইল কর্নার স্থাপন করা আর হচ্ছে কমন রুম ক্যাফেটেরিয়া সব জায়গায় সুপেয় পানির ফিল্টার স্থাপন করা এবং আমাদের কমন রুমের খাবারের মান যাতে একটু ভালো উন্নত হয় এবং পুষ্টিবিদদের পরামর্শে যাতে আমাদের স্টুডেন্ট ভাই বোনেরা তাদের শরীরের চাহিদাটা মেটাতে পারে সেই জায়গাটা আমি মনোযোগ দেবো ইনশাল্লাহ এটাই আর কি আমি সালমা কমন রুম রিডিং রুম ক্যাফেটেরিয়া সম্পাদক নির্বাচিত হয়েছি দৈনিক বাংলাদেশ মিডিয়া সত্যি সন্ধানী সারাক্ষণ